রোল। পর্ণা আস্তে করে প্লেটে ধরো, প্লেটে ধরো, প্লেটে ধরো।
বর্ষা তুলে দিই।
বলবো বলবো, পর্ণা তুলবে। Roll action. Parna আস্তে করে তুলে ধরো প্লেটটা। এই তোমরা ছুটে যাও।
দেখি কি ধরে দেখি।
পুটি পুটি পুটি, টাকাটা ধর, টাকাটা ধর।
হ্যাঁ আরে বর্দা, তুমিও পারো, একটা দুধের শিশুকে তুমি টাকা টাকা শেখাচ্ছ।
চুপ কর, টাকাই আসল।
এই পুটি, তুমি কলম ধরো, তাহলে মা সরস্বতী কৃপা হবে তোমার ওপর।
কি বলছিস? না না, টাকা ধর, টাকা টাকা
না, কলম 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 কলম, পুটি কলম ধরো পুটি।
বর্ষা ধরো না, বর্ষা ধরো না প্লেটটা।
এই পুটি, এই যে, ওই যে ওইদিকে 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 ওইদিকে, কলম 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 ধরো, কলম ধরো।
এই পিগলু পাশ দিয়ে বললো।
আরে এইসব তোমরা না করে তো একটা গিটারের প্লেকট্রাম ধরাতে পারতে, তাহলে তো মিউজিশিয়ান হতো।
এই চুপ কর, ধ্যানটাম করতে এসছে, গিটার ধরাবে। আরে শোন, জীবনে টাকাই সব, লক্ষ্মী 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 সব হবে, বুঝতে পেরেছিস না? টাকা মা, টাকা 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 বলছি, টাকা তুই টাকা চুপ কর, চুপ কর, টাকা টাকা
না না, কলম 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 ধরো পুটি, কলম ধরো। না, কলম কলম, এই যে কলম, পুটি পুটি পুটি।
কাটো কাটো কাটো।
টাকা।
85। আচ্ছা, 4 টাকা বের করে ফেলবার মতন কাজ। শোনো দা, শোনো দা,
সব কাজ
কৌশিক, কৌশিক, এই কৌশিক,
কৌশিক দাঁড়িয়ে গেল।
মালটাকে ঠিক করে দিবি, সব তারপর ঠিক করে রাখবো। আস্তে করে ছবি তোলার সময়
আমি বাচ্চার হাতটাকে কোমরের উপরে ধরে ধরে প্লেটের উপরে ফেলে দেবো।
রেডি? মালা দিয়ে দিই।
টাটা বললাম, টাটা পুটি।
সঙ্গে সঙ্গে হাত দিয়েছি।
সব দেখে নিচ্ছে।
মুখ দেখা, ওনার কাছে যা। হ্যাঁ, রুমেলের থেকে বাকিটা করে নাও, বিনা করে নাও। হ্যাঁ,
চুপ চুপ, পুরো চুপ হয়ে গেছে। ও এবার বিরক্ত হবে।
যাও, বাকিটা নিয়ে নাও, নিয়ে নাও, লুচি নাও, লুচি নাও। বাচ্চুদা তুমিও ঢোকো ওখানে।
দে আমায় দে, আমায় দে, আমায়।
ও ভাবছে কি হচ্ছে, সবাই করে করে কোলে নিচ্ছে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দুদিন পাশে দাঁড়াও দুজন। হয়ে গেছে, বর্ষ চেঞ্জে যাও। বাস রুবেল পজিশনটা দে, থাকবি ওখানে বাদিক, বাস। অমৃতেশ, অনিমেষ একটু ঢোকো এদিকে।
আমি বসতে পারি? এটা দিয়ে দিবি। হ্যাঁ
না, ওর এই বয়সে এই স্টেজটাও শান্ত, কারণ একদম
হ্যাঁ জানি, তুই একটা বাচ্চা।
আচ্ছা বাচ্চুদা
এখানে এইখানে এখানে দাঁড়াবো,
একবার দাঁড়াও, একবার দাঁড়াও রুবেল আয়, একবার দাঁড়াও
এইখানে বললো, এইখানটা দাঁড়াও, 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 পজিশনটা দেখবে, দাঁড়াও।
রুবেল আয়।
এই দাঁড়ালাম, তাহলে এবার হবে না কোনো দিন, তাহলে চিটিং করা যাবে না তো।
কেমন হচ্ছে চলো।
রোল। এই ফুলটা একটু ব্যাক করো, ফুলটা একটু সামনে নিয়ে এসো। রোল, অ্যাকশন।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, আদর করা অনেক হয়েছে, চলো মা, এবার লেখাপড়া করতে হবে, করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওই দেখি, এসো এসো পুটি, এসো।
এসো মা, এসো।
এসো এসো।
ওরে বাবা,
এই ঠাকুর মশাই।
আমি তখন তাকাবো তো? সরি।
লেখো লেখো মা, লেখো। হোল্ড পজিশন, জল নিয়ে এসো।
নিলয় জল নিয়ে এসে জল জল জলটা দাও, সকলকে জলটা দাও। এই দিল, এই রুবেল হাতে দিল, রুবেল জল ফল ছেটালি হলো।
ঠিক আছে, এটা হয়ে গেছে।
এই তো, এই আস্তে আস্তে উঠলো। এই তো রুচি বল, এই তো জ্ঞান ফিরেছে পুরুত মশাই, বসো, ওনাকে ধরে আগে বসো। পিগলু পুরো চেঁচিয়ে দিল, যেরকম করছে পুজোটা।
এক মিনিট, এক মিনিট। অনেকক্ষণ ধরে আমি শুধু পুটিরই কথা বলে যাচ্ছি, কিন্তু এই 7 বছরে দত্তবাড়িতে বেশ কিছু বদল এসেছে। কি বলছি, আগে ঠাম্মির লাঠির একটা পা ছিল, এখন ঠাম্মির লাঠির 4টে পা।
দেখছো তুমি মানে কথা বলো, মানে কথা বলো। তোমরা একবার যাও ওখানে।
আমাদের বুবাই বড় হয়ে গেছে। বুবাই দ্বিতীয়বারের জন্য মাধ্যমিকে বসছে। অন্তত মাধ্যমিকে পাশ না করতে পারলে মশলার দোকানে বসা যায় না। তাই জেঠু পণ করেছে এবার মাধ্যমিকে পাশ করাবেই।
এসো।
উফ, আরে আরে জেঠু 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 লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, জেঠু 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 ছেড়ে দিন, কি করছেন কি? আরে বাবা, জেঠু ছেড়ে দিন না, ও লেগে যাবে তো।
লাগুক, তবে যদি মাধ্যমিকটা পাশ করে এই ভোদর।
জেঠু কি হচ্ছে, এভাবে মারলে কি ও মাধ্যমিকে পাশ করে যাবে?
তুই চুপ কর। ছাড় বোধ তোর চামড়াটা গুটিয়ে আর করে দেবো। গবের তৈরি হয়েছে একটা।
আহা, সবাই চুপ করো। বুবাই তুই এদিকে আয়, তো এদিকে আয়। আচ্ছা আমাকে বল তো কি হয়েছে, কি করেছিস তুই?
অঙ্ক ভুল করেছি।
হ্যাঁ, অঙ্ক
ভুল করেছে, ভুল করেছে, অপরাধ করেছে। ওকে অঙ্ক কষতে দিয়েছিলাম বাপ আর ছেলের বয়স নিয়ে। কি করেছে জানিস? ছেলের বয়স বাপের থেকে 13 বছর বেশি বের করেছে। অপদার্থ একটা। এদিকে
আরে ছেড়ে দিন, জেঠু ছেড়ে দিন, কি করছেন? আরে বাবা, আরে বাবা, ও আর করবে না।
বাবা, কিন্তু মজা আর অবাক হওয়ার বিষয় কি জানেন? এই যে বড়দা বড় বৌদি এই কয়েক বছর ধরে চুপচাপই আছে, আর কোনো ঝামেলা করেনি। হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলে গেছিলাম, আরো মজার বিষয়, আমাদের চনুর প্রমোশন হয়েছে। আর শুধু চনু নয়, পর্ণা আর রুচিরও কাজের জায়গায় উন্নতি হয়েছে।
ওরে ভাই ভাই ভাই,
ও বাচ্চা এখানে এসো।
তোর কাজে হয়ে গেছে।
আরে নিচে এসো রুচি। আরে রুচি,
আরে কি হয়েছে? খুশি মনে হচ্ছে।
ইয়েস ইয়েস রুচি, আমি খুব খুশি, আমার প্রমোশন হয়েছে। Promotion, yes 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 yes, promotion.
তাহলে তো দুটো গুড নিউজ একসাথে।
দুটো গুড নিউজ মানে?
আমারও প্রমোশন হয়েছে।
কি তোমার প্রমোশন? আরে বর বউ দুজনেরই প্রমোশন, কত টাকা!
আরে বাবারে, শুধু আমার নয়, পর্ণারও হয়েছে।
বৌদি ভাইয়েরও প্রমোশন,
ইয়েস।
তাহলে তো পার্টি।
চলো
মিস করেছে।
বৌদির প্রমোশন হয়েছে, ব্ল্যাক থেকে যাবে। চলো,
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
খুব ভালো, খুব ভালো।
একটু ডান দিকে যাও তো, ডান দিকে ক্রস, এই যাবে, এই এই এই
হ্যাঁ হ্যাঁ,
রোল।
চলো।
MCJ।